সবাইকে নতুন বছরের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটি। আজকে আমি আপনাদেরকে যে ডিজাইনটি দেখাবো সেটি হলো একটি একতলা বাড়ির ডিজাইন। স্বাদ ও সাধ্যের সাথে সমন্বয় রেখে আজকের বাড়ির ডিজাইনটি তৈরি করা হয়েছে। তাহলে চলুন এবার দেখা যাক বাড়ির ভিতরের অংশটুকু কিভাবে সাজানো হয়েছে। এই ডিজাইনটিতে আছে তিনটি বেডরুম, একটি কমন টয়লেট এবং একটি অ্যাটাচ টয়লেট, একটি কিচেন রুম। এখানে ডাইনিং এবং ড্রয়িং রুম দুটি একসাথে রাখা হয়েছে। অনেকেই জিজ্ঞাসা করেন রুমের সাইজ কত, তাই চলুন এক নজরে দেখে আসা যাক রুমের সাইজগুলো। ড্রয়িং এবং ডাইনিং রুমের size 17 feet 9 inch by 9 feet, bedroom 11 feet by 10 feet, kitchen room 10 feet 5 inch by 6 feet, common bathroom 5 feet 3 inch by 5 feet, bedroom 14 feet 11 inch by 10 feet, attach toilet 5 feet 4 inch by 5 feet, bedroom 13 feet 10 inch by 10 feet. এবার চলুন দেখে আসা যাক রুমগুলো। টোটাল জমি লাগবে 949.8 স্কোয়ার ফিট। রড 2260 কেজি, যার বর্তমান বাজার মূল্য 62 টাকা। টোটাল 1,37,860 টাকা।
ব্রিক 19,900 পিস, যার বর্তমান বাজার মূল্য 8 টাকা, 1,59,200 টাকা। ব্রিক চিপস লাগবে 1240 সেফটি, যার বর্তমান বাজার মূল্য 90 টাকা, 1,11,600 টাকা, 54,620 টাকা। সিমেন্ট 505 ব্যাগ, যার বর্তমান বাজার মূল্য 430 টাকা, টোটাল 2,17,150 টাকা। স্যান্ড 1330, যার বর্তমান বাজার মূল্য 13 টাকা, টোটাল 17,290 টাকা। টাইলস 1200 স্কোয়ার ফিট, যার বর্তমান বাজার মূল্য 52 টাকা, টোটাল 62,400 টাকা। দরজা, জানালা, ইলেকট্রিক্যাল এবং স্যানিটারি আইটেম বাবদ রাখা হয়েছে 1,50,000 টাকা। মিস্ত্রি খরচ রাখা হয়েছে 1,80,000 টাকা। এই বাড়িটি করতে টোটাল খরচ হবে 10,35,500 টাকা।
পরবর্তী ভিডিওটি কত টাকা বাজেটের মাঝে বাড়ির ডিজাইন দেখতে চান তা কমেন্ট করে জানান। আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে নেক্সট ভিডিওটি তৈরি করা হবে।
আপনারা যদি এমন বাড়ি কেউ করতে চান সেক্ষেত্রে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমরা অল্প টাকার মাঝে 3D structural এবং আর্কিটেক্ট ডিজাইন করে থাকি।
আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে লাইক করুন, কোনো কিছু জানার থাকলে কমেন্ট করুন, বন্ধুদের সাথে শেয়ার করতে শেয়ার বাটনে ক্লিক করুন।